এখানে এসে মানে সে নাম, আসল নাম কি? এখানে কাগজ কই? তোমার ভোটার ইয়া। আচ্ছা হাসান, আমি একটু কাজ করি না, তো 2টা মিনিট টাইম।
হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে।
জন্ম নিবন্ধন কার্ড।
এটা আমাদের আছে, আমার কাছে আছে, সবগুলো আছে আমাদের।
দেখি।
এই নামে
এই যে দেখেন, একটা একটা করে দিই।
কোদালপুর ইউনিয়ন পরিষদ।
আমার নাম হইল ইয়াসিন। আমি থাকি দে ক্যাম্প বালুখালী 11, ক্যাম্প 11।
কাকা।
সংগ্রহ করছি আমার ছেলে করলো।
পরে চেয়ারম্যান কি দিল?
সাথে তো আমার কোনো কথা হয়নি।
কথা হয়েছে কার সাথে?
ওই যে মনিরের সাথে। ওরা আমাদের এখানে ভাড়া থাকতো নুরিপাড়ায়। তো ওইভাবে ওই হিসাবে পরিচয়। ওর বাবা নাই, আমার ওর বাবা।
আমার নাম মোহাম্মদ হোসেন, বাবার নাম সোনা আলী, গ্রাম দমদমিয়া। ওখানে আমি কাজ করি কাকার বাসায় লগে। কাজ ওখানে সিঙ্গুর আমার বাবা থাকি। তো বাবার বলছিলাম কিছু, আমি কিছু করতে পারি না, আমাদের আগে ডকুমেন্ট হয় নাই, আমি একটু ডকুমেন্ট মানে।
গোসাইরহাট উপজেলার কোদালপুর ইউনিয়নের আহসানুল্লাহ নামক একজন ব্যক্তি দুজন ব্যক্তিকে ভোটার করার জন্য আমাদের অফিসে নিয়ে আসে। এরপরে আমরা যখন তার কাগজপত্র যাচাই করতে যাই এবং সাক্ষাৎকার গ্রহণ করি, তখন তাদের ভাষাগত সমস্যা এবং তারা সঠিকভাবে বাংলা বলতে পারছিল না। যার কারণে আমাদের সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পর কাগজপত্র আমরা যাচাই করি, যাচাই করে দেখি যে ওনারা আমাদের এলাকার বাসিন্দা না, ওনারা চিটাগাং অঞ্চলের বাসিন্দা। এবং পরে অনেক প্রশ্ন করার পরে তারা এই রোহিঙ্গা ক্যাম্পের অবস্থান করেন বলে জানা যায়। তো এই অবস্থায় আমরা হলো সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত কর্মকর্তাকে আমরা অবহিত করি। অবহিত করার ওখান থেকে এসআই সহ আরও দুইজন কনস্টেবল আমাদের অফিসে আসে। আসার পর তাদেরকে জেরা করে আমরা বিভিন্ন তথ্য আমরা উদ্ঘাটন করতে পেরেছি। এরপরে আমরা নিয়মিত মামলা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছি।